হবে বন্ধু। ভাই ভাই আপনি এখানে ভাই কি কি?
আমি থাকবো না তো কি তুমি থাকবা? এই যে রিসোর্ট, এই রিসোর্ট তো আমার। এরকম দু চারখান রিসোর্ট আমার প্রত্যেকটা জেলায় জেলায় থাকে, ঠিক আছে?
ওরে বাবা, তো বিরাট ব্যাপার ভাই।
হ্যাঁ,
এতটা রিসোর্ট কিভাবে করলেন আপনি? আমার সেই কথা জবাব চাই। তো এই ভাই, এই এত টাকার রহস্যটা কি একটু বলেন দিন।
35 কোটি টাকা দিয়ে কিনেছি আমি।
এত টাকা কনে পান আপনি?
কেন, ওই কচু খেতে?
এই কচু খাতে? এইটুকুন কচু খাতে এত টাকা হয়?
হ্যাঁ, শুধু কচু ক্ষেত না, এ তো সে কচু ক্ষেত নয় রে লাইলা। এই প্রতি মাসে মাসে 35 মন করে কচু ওঠেন,
ওরে বাবা রে, সে কি অবাক।
35 মন ওই কচু বিক্রি করি তো আমি। তারপর আমার আর একটা ব্যবসা আছে, আমি ওই আবার একটু ওই একটু বিদেশ টিদেশ আবার একটু লোক পাঠাই, ওই অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ফিংল্যান্ড, বরিশাল, নোয়াখালী সব যে জায়গায় যাবে আমি আসি মোটামুটি।
আচ্ছা, কি ব্যবসা এটা? আচ্ছা,
হ্যাঁ, ওইটা ওই 30-35 হাজার করে নেই।
কত করে নেন ভাই? এত কম? ওরে বাবা, সে কি?
আরে আমার তো ব্যবসা তো আমি জাহাজের ব্যবসা, মানে কি আমি প্রতিটা জায়গায় তো 2-10 হাজার লোকের কাছ থেকে আমি এরকম করে টাকা নিই।
ও আচ্ছা,
তাহলে তো এরকম, এই জন্য আমাদের একটু অল্প।
এই তো 10-15 লাখ টাকা লাগবে যে ইংল্যান্ডে যেতে ভাই। এই
না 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 না, তুমি বোঝো না, 10-15 লাখ টাকা লাগবে কাগের, যারা সরকারি ভাবে যাবে। তো আমি তো সরকারি ভাবে না, আমি ওই আছে একটা সিস্টেম আছে, পরে আমি বলবো না, ঠিক আছে?
আচ্ছা, সিস্টেমটা আমার তো জানার দরকার ছিল ভাই। এত টাকা।
তাহলে শোনো একটা কথা বলি, এই যে রিসোর্ট, এরকম রিসোর্ট আমার দু চারখান করে আছে প্রতিটা জেলায় জেলায়।
হ্যাঁ, আচ্ছা,
এখন ওই 30,000 35,000 টাকা করে নেই।
হুম, 30-35 হাজার পাঠাতে পারবেন না ভাই?
এখন ওই ওরা পাঠাবো, আর পাঠানির আমার দরকারটা কি?
পাঠাইতে
আমি ওই
তার মানে বিষয়টা
না না ওই হইস কি, ওই আমরা যখন টাকা পয়সা নেই তখন ওই 30-35 হাজার টাকা যদি 500 জনের কাছ থেকে নেই, তাহলে কত টাকা হয়?
সে তো বহুত টাকা ভাই।
হ্যাঁ, এই বহুত, এই জন্যই তো আমি এই রিসোর্ট টিসোর্ট সব বানাই ফেলাইছি।
ওরে বাবা, তার মানে আপনি চিটারি করেন না?
হ্যাঁ, আরে না, সিটারই হবে কেন?
তো ওটা কি ভাই, ধাপ্পাবাজি?
না রে বাটপারি হবে কেন? ওটা তো বিজনেস, আমার বিজনেস পলিসি।
ওরে বাবা, হয়তো দারুণ বিজনেস তো আপনার।
এখন আমি 10 লাখ নেই, 5 লাখ নেই, তা ও আজীবন পর্যন্ত ওই টাকা ছেড়ে দেবে না।
জি,
ওই টাকার ও আমার কাছে আজকে হলেও ফোন, আজকে এক দুবার ফোন করি আর মনে করো ফোন করবে না, দিবা লাগবে।
হ্যাঁ, দেয়াই লাগবে। হুম,
কিন্তু আমি যখন 30,000 টাকা নেব তখন ওই 30,000 টাকা ও হয়তো খুব জোর এক মাস ও আমার খোঁজ করতে পারে, তারপর তো আর খোঁজ করবে না।
5 লাখ টাকা। জি।
হ্যাঁ,
ওরে সাবাস, এ তো ভালো টেকনিক যে ভাই আপনার।
এই পলিসি।
এই বিজনেস আর এই পলিসি করে না এলাকায় দেখি কিছু লোক আপনার খোঁজ করে, খালি খোঁজ করে, কি জানি খোঁজ করতেছে আমি বুঝলাম না তো।
আরে শালা ওই ব্যবসার মধ্যে দুটো একটা খিস চলে আসে, ওই শালা খিসিকির জন্যই তো এই সমস্যা, দুটো একটা এরকম থাকে।
ওরে বাবা,
তা ঠিক আছে, তা পরে কথা হবে, ওকে?
ওই কি সব ওরা না ভাই? আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকেন আপনি।